মাত্র 2টি উপকরণ ব্যবহার করে আপনারাও চাইলে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নিতে পারেন বেসন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. আসছে রমজানে আপনারাও চাইলে এই রেসিপিটা ফলো করে ঘরেই তৈরি করে নিতে পারেন পারফেক্ট বেসন। তো বেসন তৈরি করার জন্য আমি এখানে 3 ধরনের ডাল আর পোলার চালের খুদটা ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে একটা ডালও ব্যবহার করে বেসনটা তৈরি করে নিতে পারেন। তবে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই রেসিপিটা ফলো করে বাসায় বানাতে হবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ বুটের ডাল বা ছোলার ডাল, হাফ কেজি পরিমাণ খেসারির ডাল, হাফ কেজি পরিমাণ অ্যাঙ্কার ডাল, আর দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পোলার চালের খুদ। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা পরিষ্কার কাপড় দিয়ে ডালের মিশ্রণটা খুব ভালো মতো মুছে নেব, যাতে করে এর মধ্যে যে এক্সট্রা ধুলা রয়েছে বা ময়লা রয়েছে তা যেন খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আপনারা অবশ্য ভিডিওটা দেখে বুঝতেই পারছেন যে আমি কিভাবে করে ডালগুলোকে ক্লিন করে নিচ্ছি। তো এভাবে করে আমি বেসনের সবগুলো ডাল পরিষ্কার করে নিচ্ছি। তারপর ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে কড়া রোদে 2 ঘন্টার মতো শুকিয়ে নিচ্ছি। দেখুন 2 ঘন্টা পর ডালগুলো কতটা মচমচে হয়ে গেছে। তবে যদি আপনাদের কাছে রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনারা ডালগুলোকে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন। আমি যেহেতু এখানে প্রায় 2 কেজি পরিমাণ বেসনের ডাল নিয়েছি, তো এখন আমি এই ডালগুলোকে বাহির থেকে ভেঙে নিয়ে আসব। তবে আপনারা চাইলে আপনাদের ব্লেন্ডার জারেও এই কাজটা করে নিতে পারেন। বাহির থেকে বেসনটা ভাঙিয়ে আনার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মসৃণ হয়েছে বেসনটা। এ পর্যায়ে আপনারা যে কোনো ধরনের এয়ারটাইট জারে বেসন রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। কোনো ধরনের রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর জুড়ে এই বেসনটা ভালো থাকবে। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।